অনিক গুটি গুটি পায়ে নদীর ধার দিয়ে এগিয়ে চলছে। নদীর ধারে বিকেলের রোদ। একটা বড় বটগাছের নিচে বসে আছে মন খারাপ করে অনিক।
দূরে দেখা যায় এক মেয়ে, অনন্যা, মন খারাপ করে বসে বটগাছের নিচে।
অনিক অনন্যার কাছে যায়, দুজনে কথাবার্তা বলে, তাদের ভেতরে বন্ধুত্ব হয়। তারপর তারা বটগাছের নিচে বসে অনেক কথাবার্তা বলে, তাদের ভালো খারাপ, কে কোথায় থেকে, এইভাবে তাদের দুজনের মধ্যে ভালো সম্পর্ক গড়ে ওঠে।